প্রতিশোধ নিতে ইসরায়েল ইরানের তেল স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করতে পারে এমন আশঙ্কার পর তেল আবিবকে এর পরিণতি সম্পর্কে স্পষ্ট ধারণা দিল তেহরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি জানিয়েছে, ইসরায়েল যদি এমন ভুল করে তাহলে দেশটি সব গ্যাসক্ষেত্র এবং সব জ্বালানি স্থাপনা একসঙ্গে ধ্বংস করে দেয়া হবে। আইআরজিসির deputy commander major general Ali Fadavi শুক্রবার লেবাননের আলমায়াদিন টিভি চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি দেন। ইরানে হামলা চালালে নিজের অস্তিত্বকে ঝুঁকির মুখে ফেলবে ইসরায়েল। তিনি জোর দিয়ে বলেন, দখলদার সরকার যদি কোনো ভুল করে তাহলে আমরা তাদের জ্বালানির উৎস যেমন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, তেল শোধনাগার ও গ্যাস ক্ষেত্রগুলোতে একযোগে হামলা চালাব। এদিকে ইসরায়েলের আগ্রাসনে লেবাননের পরিস্থিতি নিয়ে ফোনে কথা বলেছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফায়সাল বিন ফারহান এবং মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাটি। গাজায় যুদ্ধবিরতির দাবি জানিয়েছেন। এছাড়া চলমান পরিস্থিতিতে লেবাননের জনগণের পাশে সমর্থন ব্যক্ত করেছেন তারা। ফোনালাপে চলাকালে সৌদি এবং মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী লেবাননে ইসরায়েলি অভিযান নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। চলমান সংকটে লেবাননের জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন দুই কূটনীতিক। প্রতিবেদনে বলা হয়েছে, দুই নেতা লেবাননকে কর্তৃত্ব এবং সার্বভৌমত্ব সম্পূর্ণরূপে প্রয়োগ করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। আন্তর্জাতিক সমর্থন দিয়ে কার্যকরভাবে সংকট মোকাবিলা করা সম্ভব বলে মত দেন তারা। বিবৃতিতে বলা হয়, দুই মন্ত্রী লেবাননের জনগণকে মানবিক সহায়তা প্রদানের গুরুত্বের উপর জোর দিয়েছেন এবং লেবাননের নিরাপত্তা ও সার্বভৌমত্বকে প্রভাবিত করবে এমন কোনো ব্যবস্থা বা ব্যবস্থার বিরোধিতা পুনর্ব্যক্ত করেছেন।